বর্তমান সময়ে যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলতেছে, আমরা এই যুদ্ধ চলার সময় আমরা কাকে আমরা সাপোর্ট করব, আমরা কার পক্ষে যাব? আমরা যদি এদিকে দেখি যে ইরান ইরান যে একটি রাষ্ট্র, এই রাষ্ট্র হচ্ছে শিয়া, আর ইসরায়েল যে একটি রাষ্ট্র, এই রাষ্ট্র হচ্ছে ইহুদি। তারা শেষ নবীকে মানে না, আর ইরানও তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মানে না, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মানে। বলতে গেলে ইরানকে আমরা মুসলমান বলতে পারবো না, তাদেরকে আমরা শিয়া বলতে হবে। তারা মুসলিম নয়, তারা শিয়া। শিয়া এমন একটি জাতি, তারা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মানে না। আর ইহুদি তারা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন তারা মানতে চায় না। তারা তাদের যে একটি গ্রন্থ রয়েছে, তারা এই গ্রন্থের অনুসারী, তারা শেষ নবীকে তারা মানতে চায় না। এই যে দুই দেশের দেশের যুদ্ধ চলতেছে, আমরা কাকে সাপোর্ট করব? আমরা আমরা যদি এইদিকে চিন্তা করি, ইরান হচ্ছে একটি মজলুম দেশ, তাদেরকে ইহুদিরা, ইসরায়েল তাদেরকে আঘাত করতেছে, বারবার তাদেরকে আঘাত করতেছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মজলুমদের পক্ষে থাকতেন, তারা হোক খ্রিস্টান অথবা হোক মুসলিম, তারা হোক শিয়া, আমরা তাদের পক্ষে থাকব। ইসরায়েল যে বর্তমান সময়ে তারা গাজার মধ্যে যে গণহত্যা চালিয়েছিল, হাজার হাজার শিশু মারা যাচ্ছে, অনেক শিশু ইন্তেকাল করেছে, তারা অনেক মহিলা তারা ইন্তেকাল করেছে, মহিলা মৃত্যুবরণ করেছে। তাদের পক্ষে আমরা কোনোদিন যেতে পারবো না। আমরা যদি পক্ষ নিতে চাই তাহলে ইরানের পক্ষই নেব, মুসলিমরা ইরানের পক্ষই নেব, কিন্তু তারা মুসলমান নয়, তারপরেও তারা শিয়া, তারা একটি আল্লাহর ঠিকই বিশ্বাস করে, কিন্তু তারা নবী মানে না, তারা নবীকে মানতে চায় না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বাস করে। আমাদের নবী মজলুমদেরকে সাহায্য করতেন, মজলুমদের পক্ষে সব সময় থাকতেন। এই বর্তমান সময়ে ইরান হচ্ছে মজলুম একটি রাষ্ট্র, তাদের উপরে অনেক দেশ তারা হামলা করতেছে, আর এই ইরান একা এই দেশগুলোর সাথে লড়াই করতেছে। আর ইসরায়েল হচ্ছে একটি শক্তিশালী একটি রাষ্ট্র, তাদেরকে আমেরিকা সাহায্য করতেছে, জার্মান সাহায্য করতেছে, ফ্রান্স সাহায্য করতেছে। আমরা যদি এই এদিকে বিচার করি তাহলে আমরা ইসরায়েলের পক্ষে কোনো দিন যেতে পারবো না। ইসরায়েল আমাদের মুসলমান ভাইদেরকে গণহারে হত্যা করছে, আমরা কিভাবে এই ইসরায়েলের পক্ষে যাব? এই ইসরায়েল আমাদের মুসলমান বোনদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, তাদেরকে ঘর বাড়ি ছাড়া করে দিয়েছে।